কালকে সাতটার দিকে হাঁটতে বাইরেছি আমাদের মাজু ব্রিজ পার হইয়া ওখানে আমার পরে একটা অ্যাম্বুলেন্স এমন ভাবে বাম দিকে সাফ দিয়া দাঁড়াইছে আমি হাঁটতেছিলাম সামনের দরজাটা খোলার সাথে সাথে আমি একদম সাফে খেলাইছে কোনো রাস্তাই নাই এখানে ব্লক করে ফেলেছে সাথে সাথে একটা কিজনে রুমাল না কাগজ নাকি মুখে দরছে একজনের পিছনে থেকে একজনে পিছনের দরজা খুলিয়া এবং জোরে থাপ্পড় দিসে দুই তিনটা আমার এই এখানে ব্রেন টিউমার অপারেশন হইছে এই নাইন এই অপারেশনের জায়গায় কান সহ কান বন্ধ হয়ে গেছে কান দেখ কিছু শুনি না আর আর দেখি যে এখন এই আঘাতের কারণে আর ওই কি জানি নাকেল কাছে অক্সিজেনের মতো একটু গ্রান কি জানি একটা গ্রান আমি আর বলতে পারি না দেশ এই

কয়েক ঘন্টা ফোর ফুল এরকম করে আর চেষ্টা করি না এর ভিতরে চলতে যে আছে চেতনই নেয় যে কই নেয় কি নেয় কি করে আমার আমি জানি না এরপরে এখানে আসার পরে এই গাড়িটা দাঁড় টাইল কিনে দাঁড়াই করেয়া আবার গাড়ি থেকে ফাঁদাইয়া তারপরে গাড়িটার আর আর লয়ে গেছে তারপরে কাছের আমি অনুভব করলাম সত্য বান্ডাই অনুভব করলাম কাছের বোতলে পানি ভরিয়া তারপরে আমার এই দুইটা ডেনা দুই রান অনেক অনেক পারমেন্টস আমার পেটে অনেক জোরে লাথি পারছে অনেক তারপরে কুপুর করিয়া আমার কোমের উপরে বাড়াইছে আমার কোমরে আমরা অনেক কত ঠিক পక్క অনেক বিশিষ্ট আপনারা লাইভ আবার পায় যাব খেলা আমাদের <laughs> আমার <laughs>